এবার আসেন আমরা যে এই যে কারবালার ঘটনা যে ঘটবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকে কি করে দিয়েছেন? ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। কেননা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের জন্য তিনি লিল্লাহি আল্লাহর কাছে দিয়ে দিয়েছেন, সবর্দ করে দিয়েছেন। কোন মা কার জন্য? বাবার উম্মতদের জন্য, বাবার উম্মতদের জন্য দুইজন সন্তানকে আল্লাহর কাছ থেকে কি দিয়েছেন? কোরবানি দিয়ে দিয়েছেন, দোয়া করে দিয়েছেন। তো সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস স্পষ্ট। এই হাদিসটা হলো দালাইলুন নবুয়তের মধ্যে আসছে। কারবালার ঘটনা যে ঘটবে এবং ইয়াজিদ যে ইমাম হুসাইনকে কি করবে, হত্যা করবে, এটার কথা রাসূল সাল্লাম আগে হাদিসে বলে দিয়েছেন। আগে কি হাদিসে বলে দিয়েছেন। সেটা হলো কি, দালাইলুন নবুয়তের 484 পৃষ্ঠার মধ্যে হযরত আনাস ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন বলতে শুনেছি, হযরত আনাস ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার এই আওলাদ ইমাম হুসাইন, আমার এই আওলাদকে ইমাম হুসাইন এমন এক জমিনে শহীদ হবে যে জমিনটার নাম হবে কারবালা। আমার এই আওলাদ হুসাইন, রাসূল সাল্লাম জীবিত থাকতে বলে গেছেন, আমার এই আওলাদ হুসাইন এমন একটা জমিনে শহীদ হবে, কি হবে? এমন একটা জমিনে শহীদ হবে যে জায়গাটার নাম হলো কি? কারবালা। রাসূল আগে ভবিষ্যৎবাণী করেছেন। রাসূল কথা কি সত্য হবে না? রাসূল কথা সত্য হবে। তো সেই অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কি হয়েছে? সত্য হয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে তোমাদের কেউ যদি তখন কারবালার ময়দানে উপস্থিত থাকে, তখন কারবালার ময়দানে উপস্থিত থাকে, তাহলে তোমরা আমার নাতি হুসাইনের পক্ষে হয়ে তাকে সাহায্য করিও। আমার নাতি হুসাইনের পক্ষ হয়ে তাকে কি করিও? সাহায্য করিও। তো যে সাহাবী এই হাদিসটা বর্ণনা করছেন হযরত আনাস ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও তখন কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে একই সাথে তিনিও শাহাদাত বরণ করেছেন। তিনি আগে বর্ণনা করেছেন হাদিসকে, আগে বর্ণনা, যেহেতু রাসূল বলেছেন সাহায্য করার জন্য, তিনি এবার ওই হাদিস অনুযায়ী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে কোথায় আসছেন? কারবালায় আসছেন সহযোগিতা করার জন্য। কিসে করার জন্য? সহযোগিতা করার জন্য। এই সহযোগিতা করতে যায় তিনিও কি হয়ে গেছেন? শহীদ হয়ে গেছেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী আগে তিনি বলে দিয়েছেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে কি হবেন? শহীদ হবেন। তো এবার এই কারবালার ময়দানের যে শহীদ হয়েছেন এই ঘটনাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি রওজা শরীফ থেকে তিনি এই কারবালা ঘটনা দেখেছেন।
বুঝেন না মনে আমার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি রওজা শরীফ থেকে মদিনাতে শোয়া অবস্থায় কারবালার ঘটনা তিনি কি দেখেছেন, যেন তিনি হায়াতুন নবী। তিনি কি? হায়াতুন নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নবী? হায়াতুন নবী। তিনি স্বপ্নের মাধ্যমে আয়েশা তার চাচাতো ভাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কারবালার ঘটনা এবং রক্ত নিয়ে আয়েশা তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাইছেন। দলিল অবশ্যই আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বুখারী শরীফের হাদিস। কি? বুখারী শরীফ কিতাবুল ইলমের হাদিস, বুখারী শরীফ কিতাবুল ইলমের হাদিস। এই হাদিসটা আমি এই সপ্তাহে পড়ছি। বুখারী শরীফ কিতাবুল ইলমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম খণ্ডের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি, মান রাআনি, বুখারী শরীফের হাদিস, সহিহ হাদিস, অস্বীকার করলে ঈমান চলে যাবে। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যেই ব্যক্তি আমাকে ঘুমন্ত অবস্থায় দেখল, নবীজি বলতেছেন মান রাআনি ফিল মানামি, যেই ব্যক্তি আমাকে ঘুমন্ত অবস্থায় দেখল, ফাকাদ রাআনি, সে যেন সত্যি আমাকে দেখল। বুঝেন না মনে হয় আমার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবী? হায়াতুন নবী। কি নবী? হায়াতুন নবী। বুঝেন তো? শুধু ইন্তেকাল, স্থানান্তরিত হয়েছে, এ এক জগৎ থেকে পরকালীন জগতে গিয়েছেন। এখানে তিনি যেমন ছিলেন ওখানেও তিনি কি তেমন আছেন, শুধু জায়গাটা পরিবর্তন। তিনি কবরে ওনার রওজা মোবারকে শায়িত আছেন, তিনি ঘুমাচ্ছেন, তিনি সেখানে নামাজ পড়েন, আল্লাহ তাআলার কাছে সাথে কথা হয়, রিজিক প্রাপ্ত, সবকিছু তিনি করেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইবনে মাজার হাদিস, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাকুন। সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি, আল্লাহ তাআলা নবীদের দেহকে বক্ষণ করা মাটির জন্য হারাম করে দিয়েছে। মাটি নবীদের দেহ কি করতে পারবে না? বক্ষণ করতে পারবে না। আনতাকুলা আজসাদাল আম্বিয়া, এবং সমস্ত নবীরা, শুধু আমাদের নবী না, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবীরা এই তাদের শরীরকে খাওয়া জমিনকে কি দিয়েছেন? হারাম করে দিয়েছেন। ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাকুন, এবং তাহারা তাদের কবরের মধ্যে, রওজার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়ে থাকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কি হয়? রিজিক প্রাপ্ত হয়ে থাকে। এর হাদিস থেকে কোরআন আয়াতও আছে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন কোরআনের মধ্যে, তোমরা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তাদেরকে তোমরা কি বলিও না, মৃত বলিও না, তারা কি জীবিত। তো শহীদ হলেন 3 নম্বর স্থানে, কয় নম্বর? 3 নম্বর। আর নবী হলেন কোথায়? 1 নম্বর। তো 3 নম্বর ব্যক্তিকে আল্লাহ বলছেন তোমরা তাদেরকে কি বলিও না, মৃত বলিও না, তারা জীবিত। তো 1 নম্বর ব্যক্তি কিভাবে মারা গেল?
বুঝেন না মনে হয় আমার কথা? আমি কোরআন এবং হাদিস থেকে রেফারেন্স দিয়ে বলতেছি, আমি কোরআন এবং হাদিস থেকে রেফারেন্স দিয়ে বলতেছি। যদি আয়াতটা আমার স্মরণ আসতেছে না, তো অর্থটা হলো এটা যে যারা আল্লাহর রাস্তায় কি করে, কোরআন আয়াত বলতেছি, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা কি বলিও না মৃত, তারা জীবিত। তারা কি জীবিত। তো 3 নম্বর ব্যক্তি হলেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচজন ব্যক্তি হলেন কি সুসংবাদপ্রাপ্ত। পাঁচজন ব্যক্তি কি? ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন শুহাদা সালিহিন। চারজন ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। কয়জন? চারজন। নবী, সিদ্দিক, এটাও কোরআন আয়াত, নবী, সিদ্দিক, শুহাদা, সালিহিন। আল্লাহর অলিরা, আল্লাহর হক্কানি, আল্লাহর অলিরা, হক্কানি আলেমরা, ভালো ইবাদত বন্দি যারা করে, আবেদরা, তারাও কি আল্লাহ তাআলার কাছে কি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ামত প্রাপ্ত। তো নিয়ামত প্রাপ্ত চার দলের মধ্যে 3 নম্বর হলেন শহীদ। 3 নম্বর কে? শহীদ। তো 3 নম্বর শহীদের বলছে আল্লাহ, তাদেরকে তোমরা কি বলিও না, মৃত বলিও না। তো 1 নম্বর কেমনে মারা গেল? বুঝেন না মনে হয় আমার কথা? বুঝছেন কথা? সব কিছু বা আরো এই সমস্ত দলিল তো দিলাম, আরো স্পষ্ট দলিল নিয়ে নেন। শবে মেরাজের রাত্রিতে সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসে একাত্র হয়েছে কিনা? কথা বলে না। সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসে একাত্র হয়েছে না? ইমামুল মুরসালিন কেন বলা হয় আমাদের নবীজিকে? সমস্ত নবীদেরকে পিছনে নিয়ে তিনি কি ইমামতি করেছেন। সহিহ হাদিস, কোরআন, সুবহানাল্লাযী আসরা বিআবদি। এদিকে ওদিকে গেলে তো আমার অনেক সময় চলে যাবে। শুধু বুঝাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এখনো হায়াতুন নবী, তিনি কি জীবিত অবস্থায় আছেন কবরে, তিনি দেখতেছেন ইমানদারদের উম্মতদের আমলনামা কি তিনি দেখতেছেন। কেননা স্পষ্ট হাদিস শরীফে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার কোনো উম্মত যদি পৃথিবীর কোনো প্রান্ত থেকে মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইহা ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমার কোনো উম্মত যদি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আমাকে সালাম দেয়, এই সালামটা সরাসরি আমার কানে এসে পৌঁছানো হয়। তার মানে সব কিছু দলিল দিলাম, আরও স্পষ্ট বুখারী শরীফের দলিল দিচ্ছি। কেউ যদি বুখারী শরীফের মধ্যে একটা হাদিসও দইফ নেয়, সম্পূর্ণ সহিহ হাদিস, যেটা কোরআন শরীফের পরে যা স্থান, কোরআন শরীফের পাশে কোন কিতাবের স্থান? বুখারী শরীফের স্থান। কিতাবুল ইলম প্রথম খণ্ডের হাদিস, আমার কাছে ডকুমেন্টস আছে, আমি বানাই বলবো কেন? হাদিস সহিহ হাদিস, যে মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যেই ব্যক্তি আমাকে দেখলো, ঘুমে বৃত্তে দেখলো স্বপ্নে, সে যেন ফাকাদ রাআনি, সত্যি আমাকে দেখলো। কেন? ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিসুরতি, কেননা শয়তান আমার সুরত ধরতে পারে না। সুবহানাল্লাহ। কার সুরত ধরতে পারে না? রাসূলের সুরত ধরতে পারে না। দেখছেন, নবীজি বলতেছেন ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বিসুরতি, কেননা যে আমাকে দেখলো সত্যি দেখলো, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। নবীজির আকৃতি দান করতে কখনো শয়তান নবীজির আকৃতি দান করে ধোঁকা দিতে পারবে না। তার মানে কি দেখলো? সত্যিই দেখলো। এবার বললেন হুজুর সত্যি দেখলে অনেকে তো কয় দেখছে, হ্যাঁ দেখছে। আমরা বলি ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ কথা আমরা সবসময় বলি না, তাফসির জালালাইন লেখক, তিনি স্বপ্নে 75 বার নবীজিকে দেখেছেন, এমনকি জাগ্রত অবস্থায়ও 30 বার তিনি নবীজিকে দেখেছেন। সম্ভব, নবীজিকে দেখা সম্ভব। যারা বিশ্বাস করে না তারা না করুক, আপত্তি নেই। সহিহ হাদিস কোরআন আয়াত দ্বারা প্রমাণিত। অস্বীকার করলে ইমান চলে যাবো, করার কিছু নেই। আপনি মানলে মানেন, না মানলে আপনার ব্যক্তিগত ব্যাপার। এই যে শাহাদাতে কারবালার ঘটনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি দেখেছেন, এটার প্রমাণ হচ্ছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, যিনি কি রইসুল মুফাসসিরিন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কথা, এই হাদিসটাও আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি একটু আগে স্বপ্নে দেখলাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন আমি একটু আগে স্বপ্নে দেখলাম যে আমার রাসূল আমার স্বপ্নে আসছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমি কিছুক্ষণ আগে স্বপ্নে দেখলাম আমার রাসূল আমার কি এসে স্বপ্নের মধ্যে আসছে, তার শরীরের মধ্যে বালু ছিল, কি ছিল? বালু, এবং হাতের মধ্যে একটা রক্তের বোতল ছিল, কি ছিল? রক্তের বোতল। তখন আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই আপনার শরীরে এরকম বালুময় কেন, আবার আপনার হাতে এটা রক্ত কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আব্বাস, আব্দুল্লাহ, আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন বলে কি আব্দুল্লাহ রাইসুল মুফাসসিরিন, যে আমি এই মাত্র শাহাদাতে কারবালার ঘটনা আমি নিজের চোখে দেখলাম, যেটা আমি আমার নাতিকে নিজের স্বচক্ষে শাহাদাত বরণ হতে দেখেছি, এটার বিবাহ আমি কি করতে পারি নাই, সহ্য করতে পারি নাই, বাড়িতে মালা গড়াগড়ি দিয়েছি, যার বালু আমার গায়ে এবং রক্ত নিয়ে তোমার কাছে আসছি, তুমি দেখো। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু স্বপ্ন দেখা দিয়েছেন এটা সত্যি হবে। তিনি হিসাব করলেন এই স্বপ্ন দেখার 24 দিন পরে, স্বপ্ন দেখার কয়দিন পরে? 24 দিন পরে দামেস্ক থেকে কারবালা থেকে খবর আসলো যে আসলে 24 দিন আগে কারবালা ঘটনা ঘটে গেছে। সুবহানাল্লাহ। 24 দিন পরে মদিনায় কি আসছে? খবর আসছে। তো যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইমাম হোসাইনকে নিষেধ করছেন না যে আপনি কারবালাতে কি কুফাতে কি যায়েন না, আপনি কুফাতে যায়েন না, কেননা আপনার জন্য ভবিষ্যৎবাণী নবী আগে করে দিয়েছেন যে আপনি যদি কুফাতে যান তাহলে ইয়াজিদ আপনাকে কি করবে। কথা বলছেন? আরেকটা হাদিস আমি বলে দিয়ে শেষ করে দিচ্ছি। যিনি হলেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটা তিরমিজি শরীফের হাদিস, 570 নম্বর পৃষ্ঠার হাদিস। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন আমাদের আম্মা জান। তো ওনার ঘরে একজন মহিলা কাজ করতেন সাহাবী, তার নামও সালমা, তার নামও কি সালমা আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তিনি কাজ করতেছেন শাহাদাতে কারবালার দিনে। কোন দিনে? শাহাদাতে কারবালার দিনে মদিনাতে আসছেন উম্মে সালমার ঘরে কি করার জন্য? কাজ করার জন্য। দেখেন যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিভৎস অবস্থায় কান্না করতেছেন বসে বসে।
তখন এবার উম্মে সালমা, ওই মানে মহিলা, আমাদের আম্মাজানকে জিজ্ঞাসা করলেন, মা, কি কারণে আপনি কান্না করতেছেন? কারণটা কি? কি কারণে আপনি কি করতেছেন, কান্না করতেছেন? কারণটা কি? কিসে আপনাকে কান্না করাচ্ছে? তখন আমাদের আম্মা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওই উম্মে সালমা, কিছুক্ষণ আগে আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, আমার রাসূল আমাকে এসে স্বপ্নে দেখা দিয়েছেন। স্বপ্নে দেখা দিয়া আমার হাতের মধ্যে রক্তের একটা পেলা নিয়ে আসছেন, দেখাই বললেন যে দেখো উম্মে সালমা, এই মুহূর্তে আমি কারবালার সরাসরি ঘটনা আমি নিজ চোখে দেখেছি এবং আমার হুসাইনের রক্ত আমি তোমার কাছে দেখাইলাম। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর পরবর্তীতে এটা কি কারবালার ময়দানে কি হয়েছে? বাস্তবায়ন হয়েছে। কারবালার ময়দানে কি হয়েছে? বাস্তবায়ন হয়েছে। এবার আসেন সংক্ষিপ্ত, আমি 2 মিনিটের মধ্যে শেষ।